হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। টিএমএসএস এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। প্রায় ১৩০ জন লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। টিএমএসএস জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ১ নং পদের নাম রিজনাল হেলথ অফিসার, পদসংখ্যা ৩০ জন, কর্মস্থল রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, সিলেট ও মৌলভীবাজার জেলা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ৪ বছর মেয়াদী স্নাতক সহ স্নাতকোত্তর বা স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এছাড়া স্বাস্থ্যসেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ২০,০০০ টাকা এবং বছরে ৩টি উৎসব ভাতা, স্বাস্থ্য বীমা কার্ড ও স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন। বয়স সর্বোচ্চ ৩৫ বছর। ২ নং পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা ১০০ জন, কর্মস্থল রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, সিলেট ও মৌলভীবাজার জেলা। শিক্ষাগত যোগ্যতা ৪ বছর মেয়াদী ম্যাটস কোর্স বা ৩ বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন করতে হবে। মহিলা ও স্বাস্থ্যসেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ৪ বছর মেয়াদী ম্যাটস কোর্স সম্পন্ন প্রার্থীদের চুক্তিভিত্তিক মাসিক বেতন ১৫,০০০ টাকা এবং ৩ বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন প্রার্থীদের মাসিক বেতন ১২,০০০ টাকা। এছাড়া বছরে ৩টি উৎসব ভাতা, স্বাস্থ্য বীমা কার্ড ও স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন। বয়স ৩৫ বছর। আবেদনের নিয়ম ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা ৩ কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত কপি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক HRM and admin বরাবর করতে হবে এবং আবেদনপত্র আগামী ৬/৩/২০২৫ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে টিএমএসএস এর ফাউন্ডেশন অফিস, রংপুর রোড, ঠেঙ্গামারা, বগুড়া ৫৮০০ ঠিকানায় পৌঁছাতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে SMS বা মোবাইল ফোন কলের মাধ্যমে জানানো হবে। বন্ধুরা, এ ছিল আজকের টিএমএসএস এর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সকলের উপকারে লাগবে। এখানে ফোন নাম্বার উল্লেখ করা আছে এবং ওয়েবসাইট নাম্বার আছে, যে কোনো প্রয়োজনে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন এবং ওয়েবসাইটে গিয়ে সকল তথ্য দেখতে পারেন। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।